হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? I hope সবাই ভালো আছেন। তো বিকালবেলা গিয়েছিলাম একটু ঘুরতে আমাদের এলাকায়, আর এই হচ্ছে আমাদের পছন্দের একটি জায়গা। অনেক ভিডিওতে দেখেছেন জায়গাটি, তো আমার কাছে খুব ভালো লাগে। তো যাওয়ার টাইমে এই জায়গায় যখন যাচ্ছিলাম তখন চোখে পড়ে গেল এমন কিছু আখ, অনেক জায়গায় বলে গ্যান্ডারি। যাই হোক, আমাদের এলাকায় গ্যান্ডারি আখ দুটোই বলা হয়। তো দেখে ভালো লাগলো, ভাবলাম যে এই পরিবেশের সাথে এখন এটা যায়, যেহেতু একটু মেঘলা মেঘলা পরিবেশ ছিল আর সুন্দর একটি জায়গাতে বসে যেহেতু আড্ডা দেবো, তার সাথে একটু হ্যাঁ গ্যান্ডারি নিয়ে নেই দুই তিনটা, খাওয়ার জন্য ভালো হবে। তো আমি এত একটা চিনি না, শরীফকে বললাম যে বন্ধু তুই পয়সা দুই একটা নে, তাহলে এখানে যে খাওয়া যাবে। তো এদিকে সুন্দর করে বেছে দুইটা নিল এখান থেকে, কিন্তু ভাই দাম বেশ বেশি, যেহেতু এদিকেই হয় ভাবছিলাম হয়তো বা দাম কম হবে। দুইটার দাম প্রায় একশো টাকা এখানে রেখেছে, যেটা নাকি ভাবতে পারিনি। তারপর বললো যে এখন নাকি দাম অনেক বাড়তি, কিন্তু মৌসুম চলছে, তারপরও কিছু করার নেই যেহেতু বাড়তি। আর এদিকে যেহেতু মন চাচ্ছে খাওয়ার জন্য, তো ভাবলাম যে নিয়ে নিই। আর সবাই মিলে যেহেতু এক জায়গায় আড্ডা দিব, তার সাথে এটাও খেলাম, আড্ডাও দিলাম, পরিবেশটা অনেক সুন্দর, একসাথে সবকিছু মিলে একটা মজাই হবে। এদিকে ভালো করে এগুলো নিলাম, নেওয়ার পর ধুয়ে নিলাম। আর এদিকে শরীফে তো ফাঁক বুঝে একটা নিয়ে নিল, যেহেতু এটার নিচের সাইডটা অনেক মিষ্টি হয়, তো প্রথম থেকে নিয়ে নিল। এটা আমাদের এখানে সবকিছু রেডি, তো এখন চলে যাব আমাদের সেই জায়গায়, আর এখানে আড্ডা দিব সবাই মিলে।
দুই দুই আনতাম আবার গ্যান্ডারি, সবাই দুইটা করে নিচে গেত।
একটা আমার, একটা আমার বোর।
মিষ্টি মিষ্টি।
তো দেখলেন তো আমাদের সেই জায়গাটি, আমার খুব ফেভারিট জায়গা, আর বর্ষাকালে তো খুব ভালো লাগে জায়গাটিতে। তো ছোট একটি ভিডিও ছিল, সবার সাথে শেয়ার করলাম। আর গ্যান্ডারিটি কিন্তু খুব মজার ছিল, খুব মিষ্টি ছিল, ও যেমন বলছে তার থেকেও ভালো মিষ্টি ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।